কোন জায়গায় পৌঁছে গেছে যে আজকে যখন আমরা এই নবwidetilde রাশিনিময় ঘুরছি দুটো গাড়ি আমাদের একটু বিচলেন করে যাওয়ার জন্য তারা ঘোরার সময় বাস স্ট্যান্ডে ঢুকেছিল সেখানে পর্যন্ত আমাদের গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং আমি পুলিশ প্রশাসনকে স্পষ্ট বলতে চাই যারা এই সমস্ত দুষ্ক্রিয় দিয়ে কাজ করেছে তারা যদি গ্রেফতার না হয় তাদের শাস্তি দেওয়ার ব্যবস্থা আমরা করব তাদের ব্যবস্থা আমরা করব আমাদের জীবনকে সেখানে সম্রাট

যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যেটা করেছে বিজেপির ক্ষমতা আছে তাদের চাইলে পানি থেকে তুলে এনে তার এই রক্তের হিসাব আমরা করতে পারি আমাদের সেই ক্ষমতা আছে এই জেলাতে তাই পরিষ্কার বলে দিচ্ছি উনি যদি ব্যবস্থা না নেয় বিজেপি তার নিজের মতো ব্যবস্থা নেবে সেই দিনের জন্য তৈরি হয়ে থাকুন এইটুকু বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি ধনজে মাথারাম ভারত কি জয়